তাহলে কোনো সমস্যা নেই, বুঝতে পারছি।
খালি একটা জিনিস আমাকে একটু জানিয়ে দেবেন, কেউ যদি জয়েন করেন, যে আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে কি না।
ডাইনিং এর হাফ, ওদিকে ঘর থেকে বেরিয়ে হাফ, এইরকম ডাইনিং এর মানে একটা বারান্দা বারান্দা টাইপ হয়, ওই বারান্দার মধ্যে দুটো ঘর ওয়াল, এই হচ্ছে। দুদিন তোমাকে যেতে হবে, কিন্তু প্রত্যেকটা টাকা কালকে দিনটা কাজ করে দিন বন্ধ হবে। না না, প্রতিদিন চলে এক করে মেরে দিলে, সকালে গিয়ে পাঁচ মিনিট এক মেরে দিলে, আবার আসার সময় এক মেরে দেবো, ঠিক আছে? ওই হচ্ছে ব্যাপার। আর একটা কথা হচ্ছে, কালকে আমি একটা কথা কষ্ট করে
আজকের বিষয়বস্তু হচ্ছে, আমাদের একটা Acting Workshop স্টার্ট করা হয়েছে, টোটালি ফ্রি অফ কস্ট। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তারা জয়েন করতে পারো এবং আশা করি ভালো লাগবে। আমরা ফেব্রুয়ারিতে একটা ফিল্মের শ্যুট করব, যার জন্য এই ওয়ার্কশপটা চলছে। আমাদের প্রচুর নতুন নতুন ক্যারেক্টার আমরা নেব, নতুনদেরকে সুযোগ দেবো এখানে। তো সেই কারণে লাইভে এলাম। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড থাকো এর মধ্যে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা প্রত্যেক শুক্রবার দিনে আমরা ক্লাসটা রেখেছি, ওয়ার্কশপ। শুধু যে যার টিচাররা আছে তারা করাচ্ছেন, প্লাস কিছু সেলিব্রিটি আছেন, সেলিব্রিটিদেরকে দিয়েও আমরা ওয়ার্কশপ করাচ্ছি। সম্পূর্ণ বিনামূল্যে এই ওয়ার্কশপটা হচ্ছে। তো যারা ইচ্ছুক, নতুন যারা আছে, একদম নিউ কামার, যারা কাজ করনি কখনো, তারা যদি ইচ্ছুক হও তারা আসতে পারো এবং শেখার জন্য একদম দরজা খোলা আছে। আকাশ কমেন্ট করছো, আরে দাদা যে ভালো আছো। আকাশ তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
হ্যাঁ, ও তো দেখলাম তুমি লাইক করেছো, কিন্তু তুমি কেমন আছো? আকাশ থাকো কোথায়? তো যাই হোক, যে কারণে বলছিলাম যে আমাদের ফেব্রুয়ারি থেকে শুটিং স্টার্ট হবে। তো আমরা পুরো ইয়েটাই মানে পুরো ফেব্রুয়ারি, জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত আমরা অলরেডি শ্যুট করতে থাকবো। তো আমাদের শেখানোর প্রসেসটা এরকম, আমরা শ্যুট করতে করতে শেখাই। এই না যে চার দেওয়ালের মধ্যে বসিয়ে রেখে কাউকে শেখাবো, তা না। চকলেট আপু বলুন, কি বলতে চাইছেন, কোন জায়গা থেকে বলছেন আপনি? যেটা বলছিলাম, প্রত্যেক ফ্রাইডে আমাদের এই ক্লাসটা থাকে, মানে অ্যাক্টিং ওয়ার্কশপটা প্রত্যেক ফ্রাইডে হয়। আর মোটামুটি দু ঘন্টা ক্লাসটা চলে, কোনো কোনো সময় চার পাঁচ ঘন্টাও চলে। ওটা টোটালি যিনি ক্লাস নিচ্ছেন তার উপরে নির্ভর করেন যে তিনি কতক্ষণ করাচ্ছেন। চার পাঁচ ঘন্টায় টাইম মোটামুটি অ্যাভারেজ রাখা ভালো, না হলে আপনি ইয়েতে পাবেন না, মানে থাকতে পারবেন না। ধৈর্যেরও একটা পরীক্ষা থাকে, যারা শেখায় তারাও ভাবে যে এদের ধৈর্যটা দেখি একটু। কোনো কোনো দিন তাড়াতাড়ি হয়ে যায়, কোনো কোনো দিন দেরি হয়। মোটামুটি ম্যাক্সিমাম হলে চার থেকে পাঁচ ঘন্টা, মিনিমাম দু ঘন্টা, দু ঘন্টা সময় নিয়ে আসতেই হবে প্রত্যেককে। তো ক্যামেরার সামনে অভিনয় করাটা খুবই সোজা এখনকার দিনে। যারা রিলস বানাচ্ছে অনেকেই, অনেক অনেক ভালো ভালো মানে কন্টেন্ট ক্রিয়েটার এখন এসে গেছে, খুব ভালো যারা কাজ করছে, যারা ইনস্টাগ্রাম করছে বা ইউটিউব শর্টস বানাচ্ছে, ফেসবুক শর্টস বানাচ্ছে, ফেসবুকের স্টোরি বানাচ্ছে, ভীষণ ভালো ভালো ক্রিয়েটার এসে গেছে। কম্পিটিশন তার জন্য অবশ্যই বেশি, এবং আমাদেরও কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে যে আমরা অনেক পুরনো, অনেক দিন থেকে কাজ করছি, ওদের থেকে ভালো বানাতে হবে আমাদেরকে, এই একটা জিনিস এসে গেছে। তো যার জন্য ওয়ার্কশপটা খুবই প্রয়োজন।
পঞ্চাশ টাকা উনিশ টাকা লেখা আছে। আচ্ছা, উনিশ টাকা জন্য পাঁচশো টাকা তুলে আসার পথে, হ্যাঁ, আসার পথে সেইটা বল। কি কি সিম?
আমার সাউন্ড পুরো ক্লিয়ার আসছে? কেউ একটু কমেন্ট করে জানাবেন প্লিজ যে আমার সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা।
আমাদের ওয়ার্কশপ যে ভিডিওগুলো হয় সেগুলো আমাদের চ্যানেলেতে ছাড়া হয়, এই চ্যানেল থেকে তোমরা পাবে। দেখো তিলোত্তমা বলে একটা Shortfilm আরজি করের প্রেক্ষাপট নিয়ে করা, মানে আরজি করটাকে নিয়ে করা, পুরোটা সেটা আমরা প্রকাশ করিনি যেটা আরজি কর নিয়ে করেছি, কিন্তু স্টোরি লাইনটা আরজি কর নিয়েই আছে। মোটামুটি একটা লাইটলি নেওয়া হয়েছে বিষয়টা, তো তোমরা ওটা দেখতে পারো একবার গিয়ে। ওটাও ওয়ার্কশপ ভিডিও, যে ছেলেটি এবং মেয়েটি অভিনয় করেছে অ্যাঞ্জেলা এবং অভি, এরা একদম নতুন নিউ কামার্স, একদম ফার্স্ট টাইম অভিনয় করলো। খুব নতুন একটা ছেলে মেয়েকে নিয়ে আমরা এই কাজটা করলাম। আমরা ওয়ার্কশপ এইভাবেই করি, আস্তে আস্তে করে মানে ক্যামেরার সামনে দাঁড় করিয়েই ওদেরকে শেখানো হয় যে কোন অ্যাঙ্গেল থেকে কী করতে হয়, কীভাবে অ্যাক্টিং করতে হয়, কোনটা কীভাবে মানে ডিস্টেন্স বা লেন্সের ডিস্টেন্স, এগুলো সবই ওখানে টোটালি বোঝানো হয়। সিনিয়র যারা থাকেন তারাই এগুলো দেখাশোনা করেন। তো আমরা চাইছি নতুন মুখ, যে কোনো জায়গা থেকে নতুন মুখ হলে খুবই ভালো হয়, এবং বাংলাটা যেন সে পরিষ্কার জানে, কারণ Bangla না জানলে কোনোভাবে কিছু করা যাবে না।
কথা বলে আমি সার্ভিসের কথা বলে এসেছি, আর তোমার আট হাজার টাকা বুঝলে হাতি বাগানে।
চকলেট আপু, এতবার ভায়া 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 কেন? আর কোনো কথা নেই? শুধু ভায়া ভায়া করলেই হবে?
কালকে হয়ে যেত।
আশা করি আপনি বাংলাদেশ থেকে বলছেন চকলেট আপু, কারণ হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি বাংলাদেশ থেকেই বলছেন আমার যা মনে হয়। তো লাইভে আসার মানে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ তাই
আকাশকে তো অবশ্যই ধন্যবাদ জানাবো, আকাশ। আর যদি কেউ থাকে এই লাইভটাকে শেয়ার করুন, যাতে আরও অনেকের কাছে পৌঁছে যায়, এবং যদি কেউ অ্যাক্টিং করতে চায়, অভিনয় করতে চায়, তাদেরও সুযোগ আসবে। লাইভ করতে বসলে খুব ঘুম পায়, প্রচণ্ড ঘুম পায়। সারাদিন দৌড়াদৌড়ি করি ঠিক আছে, লাইভে যখনই বসবো তখনই মনে হয় না একটু ঘুমানো দরকার। তো যাই হোক, আমাদের ভিডিওগুলোকে দেখো, দেখে জানাও যে কীরকম লাগছে, খুব খুশি হব তাতে।
ভুলেই গেল, বেরিয়েই গেল।
কাজ করতে করতে তোদের তোদের তো টাকা দিতে হবে।
আমরা যেই ছবিটি মানে করছি এখন, এই সিনেমাটার শুটিং আমরা শুরু করব। একটা দুটো ছবি আমাদের চলছে, ইতি তোমার বিলে এবং নীল আকাশ মেঘলা, দুটোই এডিটিংয়ে আছে। একটা মিউজিক চলছে আর একটা সবে রাফ কাট কমপ্লিট হয়েছে। তো যাই হোক, নতুন ছবি যেটা আমরা শুরু করব তাতে কাস্টিং মোটামুটি একটা ভাবা হয়েছে যে বিশ্বজিৎ চক্রবর্তী, অনামিকা সাহা এবং রজতাভ দত্ত, এই ধরনের কিছু আর্টিস্ট আমরা নেব ওখানে। খুবই ছোট গল্প, চারজন মাত্র, চার থেকে ছটা ক্যারেক্টার দাঁড়াবে স্ক্রিপ্ট অনুযায়ী, আর ছোটো ছোটো কিছু ক্যারেক্টার থাকবে। প্রচণ্ড ঘুম পাচ্ছে। এখন কটা বাজছে? নটা বাজতে দশ। এখন চোখ ঘুমে ঢুলছে। প্রত্যেকটা দিন এখন রাত্রির জাগা হচ্ছে। একদিকে ডক্টর, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন ধর্মতলাতে, ওখানে যাতায়াত করতে হচ্ছে, মাঝে মধ্যেই যাচ্ছি আসছি। রাত্রেবেলা কালকেও ফিরেছি প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ। আর ঘুমটা আর হয়নি সেইভাবে। কারো কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন, আমি বলে দেব। প্রথমেই বলেছি অ্যাক্টিং ওয়ার্কশপ যেটা শুরু হবে সেটা টোটালি ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না। বিনা পয়সায় অ্যাক্টিং ওয়ার্কশপ পাবেন আপনারা, যেটা হয়তো কোনো জায়গাতেই কেউই দেবে না, সব জায়গাতেই ইনস্টিটিউটগুলো চলে। এখানে টোটালি ফ্রি অফ কস্টে আপনি পাবেন এবং আশা করছি ভালো লাগবে। যদি মনে হয় যে না ভালো লাগছে না, তাহলে অবশ্যই সরে যেতে পারেন। কেউ কোনো জোর করবে না যে অ্যাক্টিং ওয়ার্কশপ ওইভাবে করতে যাব, কেন করব। যারা চান্স পাবেন এখান থেকে তারা অবশ্যই পারিশ্রমিক পাবেন শুটিংয়ের সময়। ওয়ার্কশপ চলাকালীন কোনো পারিশ্রমিক দিতে পারবো না।
আমি কমেন্টের জন্য অপেক্ষা করছি যে কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো যে ইন্টারেস্টেড আছেন কি নেই, তার জন্য ওয়েট করছি কমেন্টের জন্য। আমাদের প্রোডাকশান হাউসের নাম হচ্ছে Easter Film's. Easter Film's হচ্ছে ইনপা রেজিস্টার্ড করা একটা কোম্পানি, যেখান থেকে এর আগে আমরা movie করেছি, কিন্তু পার্ট ফাইন্যান্স হিসেবে কাজ করেছি। কখনোই আমরা ফুল movie এভাবে প্রডিউস করিনি। যে দুটো ছবি আমরা করলাম এগুলো টোটালি আমাদের নিজেদের ছবি, এবং আরও একটি ছবি আমরা ফেব্রুয়ারিতে নিয়ে আসছি। ফেব্রুয়ারিতে আমাদের শুটিং স্টার্ট হচ্ছে, রিলিজ করতে করতে ছ মাস লেগে যাবে প্রায়, অনেকগুলো জায়গায় শ্যুট আছে তার জন্য। এই বিষয়টাকে নিয়ে আমি আসবো রাত্রের দিকে, আরও ভালোভাবে ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা অপেক্ষা করো, আশা করি ভালো লাগবে।
একটু বদমাইশি দেখাতে পারি তোমাদের, একটা বদমাশ আছে আমাদের এখানে, কথার মাঝখানে তোমাদের জন্য নিয়ে যাচ্ছি একটা বদমাইশের কাছে। তো তোমরা দেখো বদমাশটা কি করছে। কি করছিস? লাইট ফাইট অফ কেন? কোথায়? কি করছিস তুই? কি করছিস বল? ইস, দাঁতগুলো দেখিয়ে দিলি সবাইকে।
কিছু না,
উঠায় এদিকে, উঠায় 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 এদিকে, পড়তে হবে না, উঠায়। কি আনন্দ না পড়তে হচ্ছে না? হ্যাঁ, একটু নাচ নেচে দেখা তো, কি কি তিরিক মিনিট করে কি লাফাচ্ছিস, কেন লাফাচ্ছিস? হ্যাঁ, এ হচ্ছে খুব বড় একজন অভিনেত্রী, ঠিক আছে? সামনে দাঁতগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে খুব দুঃখের সঙ্গে। ইস ইস ইস, এইসব করতে পারে, পড়তে বসে পারে, যা হয়ে গেছে, যা পড়তে বস, যা পড়তে বস, মার খাবি নাকি? হ্যাঁ, রান্নাঘরে ঢুকে পড়ছে, তাই তো, তাই তো। আয় দেখি, আয় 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 আয়, তো এরকম করে কিন্তু ধরে নেবে কিন্তু কপক করে। হুম, এদিকে আয়, আয়। হুম, নেচে হাঁপিয়ে এনে তারপরে পড়বি। কিছু বল, কিছু বল, তুই কি জানিস সেটাই বল।
আমি কিছু জানি না।
তুই কিছুই জানিস না? তোর দাঁতগুলো নেই সেটা বল, যে আমার দাঁতগুলো কি করে পড়েছে।
না, আমার দাঁত আছে
দাঁত আছে? কই দেখি দাঁত দেখা।
তিনটে।
তিনটে নেই তাই তো? ইস, তোর বিয়ে হবে না কোনোদিনও,
বিয়ে হবে না কোনোদিন,
বিয়ে হবে না কোনোদিনও।
তাহলে বিয়ে আর বিয়ে।
বিয়ে করবি না তো? বিয়ে হবে না তো তুই করবি কি করে? ইস, বাঁদরের মতো লাফিয়েই যায়, লাফিয়েই যায়। এ বাবা, লোকে বাঁদর বলবে রে তোকে। এই ছিল হচ্ছে দুষ্টুমি, সারাটা দিন এটাই করে যায়। কোলে উঠে বলো, বলে বুড়ি কোলে উঠেছে, দাঁত দেখা। ইস, সত্তর বছরের বুড়ি এটা। যাও পড়াশোনা করে নাও, যাও পড়াশোনা করে নাও, পড়ে নাও। তো যাই হোক, এই হচ্ছে ওর অবস্থা। দেখলে প্রচন্ড দুষ্টুমি করে, প্রচন্ড দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে যে চিন্তার বাইরে। এইরকম যদি দু চারটে মানে ওয়ার্কশপে চলে আসে, অ্যাক্টিং ওয়ার্কশপে, তাহলে আর অভিনয় কাউকে আর করতে হবে না, ওকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়বে, শেষ। ওই ভয়ে ওকে নিয়ে যায় না কোথাও।
তো যাই হোক, আর হয়তো দেড় দু মিনিটের মতন আছি লাইফে, তারপরে সরে যাব। তারপরে আমি আবার রাত্রিরে আসছি তোমার সঙ্গে কথা বলার জন্য। কিছু কাজ আছে ইম্পর্টেন্ট, কিছু ওয়ার্কশপেরই কিছু স্ক্রিপ্ট এগুলো সাজিয়ে রাখতে হবে। কারণ আমাদের একটা স্পেশাল ওয়ার্কশপ কালকেই আছে, মানডে বিকেল চারটে থেকে। এইটা হয়তো তোমরা কেউই জয়েন করতে পারবে না, যদি কারো ইচ্ছে হয় তো পরেরগুলো থেকে জয়েন করতে পারবে, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েদার খুব চেঞ্জ হচ্ছে, ঠান্ডা হচ্ছে, গরম হচ্ছে। দুপুরবেলা এত গরম যে একটা হাফ হাতা গেঞ্জি পরে চলে গেছে। আর এই সময়টায় অনেকটাই টেম্পারেচারটার পরিবর্তন হয়েছে, তো যার ফলে সত্যি খুব মানে সমস্যা। যাদের ঠান্ডা ধাত আছে তাদের তো অবশ্যই ঠান্ডা লেগে যাবে, একদম গ্যারেন্টি। যেমন আমারই ঠান্ডার ধাত আছে, আমার এখন চোখ দিয়ে জল কাটতে শুরু করে দিয়েছে অলরেডি। চলো টাটা। হাই তুলতে তুলতে যেতে নেই, তাই এভাবে যাচ্ছি না। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার বললাম। আর যে বিষয় নিয়ে আলোচনা করলাম এটা মাথায় রেখো, যদি কেউ অ্যাক্টিং ওয়ার্কশপ করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো ইস্টার ফিল্মসের সঙ্গে।